বিভূতি যোগে দশম অধ্যায় চোদ্দ নম্বর শ্লোক। ভগবান চোদ্দ নম্বর শ্লোকে কি বলছেন সেটা আমরা জানব। চোদ্দ নম্বর শ্লোকে ভগবান সম্পর্কে কি বলছে অর্জুন? তার আগে কি বলেছে ভগবানকে? তুমি পরম ব্রহ্ম, তুমি পরম পবিত্র, তুমি পরম ধাম, তুমি শাশ্বত, তুমি আদিদেব, তুমি অজম, তুমি বিভু, এটাই বলেছে। আর কি বলেছে? ঋষিরা যেসব কথাগুলো বলেছে, ভৃগু আদি ঋষিগণ, দেবর্ষি নারদ, অসিত, দেবল এবং ব্যাস, যারা যে কথা বলেছে তোমার সম্পর্কে, তোমার সম্পর্কে যা বলেছে তুমি নিজের সম্পর্কে সেই সব কথাই বলছ। এবারে চোদ্দ নম্বর শ্লোকে ভগবান সম্পর্কে অর্জুন কি বলছে সেটাই আমরা জানব। অর্জুন বলা মানে অর্জুনের মনে যে এ মনের মধ্যে যে ভগবান সম্পর্কে যে ভাব উদিত হয়েছে সেইটা আমাদের মনে মধ্যে কতটা উদিত হচ্ছে সেটাই জানার বিষয়বস্তু। কারণ অর্জুন না মহাভারতের যুদ্ধ না হলে এই গীতাও আমরা পেতাম না। আর অর্জুনের মতন ভক মানে শ্রোতা এবং ভক্ত না হলে আমরা এই জ্ঞান পেতাম না। তাই অর্জুন ভগবান সম্পর্কে বলছে, কি বলছে না চোদ্দ নম্বর শ্লোকে, সর্বমেতদরীতম মন্যজাদ মামপদসি কেশবম ন হিতে ভগবান ব্যক্তিম বিদুদেব না দানবহম। বলছে সর্বমেতদ ঋতম মন্যে যদ মামপদসি কেশব। কেশব মানে ভগবানকে সম্বোধন করা হচ্ছে কেশব বলে, যিনি ক্লেশ নাশ করেন কেশব। আর কি বলছে? সর্বমেতদ ঋতম ঋতম এতৎ ঋতম, এই সমস্ত সত্য যে সর্ব এতদ ঋতম মন্যে যদ মম বদসি কেশব, হে কেশব তুমি যা বলছো এগুলো সব আমি সত্য বলে মনে করছি। ন হিতে ভগবান ব্যক্তিম বিদুদেব না দানব, এই তুমি সেই পরম ব্রহ্ম হে কেশব, তুমি আমাকে যা বলিতেছ আমি সমস্ত সত্য বলিয়া স্বীকার করছি, আমি কোনো মিথ্যে বলছি না বা আমার কোনো সন্দেহ নেই এই মধ্যে, আমি সবটাই সত্য বলে মনে করছি। আর হে ভগবান, দেবতা ও দানবগণ কেউ তোমার প্রভাব জানে না। তাই এই চোদ্দ নম্বর শ্লোকে অর্জুন বলছে ভগবান সম্পর্কে কি বলছে? সর্বম এতদ ঋতম মন্যে যদ মাম বদসি কেশব ন হিতে ভগবান ব্যক্তিম বিদু দেব না দানব। ভগবান তো কোনো ব্যক্তি নয়, ব্যক্তি মানে প্রভাব। এখানে বলছে যে ভগবান কোনো ব্যক্তি নয়, ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড যার আধারে আধারিত হয়ে আছে, ভগবানের প্রকাশের মধ্য দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে। সেই ভগবান সম্বন্ধে কেশ বলছে, হে কেশব, তুমি যাহা আমাকে যাহা বলিলে আমি সব বিশ্বাস করছি, সবটাই সত্য, এবং দেবতা দানবগণ কেউ তোমার সম্পর্কে জানে না, দেবতারাও তোমার সম্পদ জানে না, যতক্ষণ না তুমি কৃপা করবে ততক্ষণ কেউ জানতে পারবে না, দানবরা তো দূরের কথা। তাই এখানে ভগবান সম্বন্ধে এই শ্লোকে মূল বিষয়বস্তু এরম দাঁড়াচ্ছে যে ভগবানের মায়াতে মুগ্ধ হয়ে জীব নিজ নিজ বুদ্ধির দ্বারা কেউই তাহার প্রভাব বিস্তার ক্ষমতা জানিতে পারে না। তাহলে ভগবানের তো শক্তি একটা মায়া শক্তি, দৈব মায়া যেটা হচ্ছে গিয়ে মায়া শক্তি, যেটা হচ্ছে গিয়ে তমগুণের মাধ্যমে আমরা পড়ে আছি, সেই মায়া শক্তিতে মুগ্ধ হয়ে গেছি আমরা। মায়া বলতে কি বোঝাচ্ছে এখানে? মায়া আছে কি নেই এ নিয়ে প্রশ্ন আছে অনেক। মায়া যখন জ্ঞান আসবে তখন মায়া বলে কিছু নেই, যখন অজ্ঞানের কবলে থাকবো তখন মায়া আছে। হ্যাঁ, আর তাই বলছে ভগবানের মায়াতে মুগ্ধ হয়ে জীব তার নিজের বিচার বুদ্ধির দ্বারা কেউ তাবাকে জানতে পারবে না। যখন আমি এই জড়জাগতিক সংসারের মধ্যে আছি এবং আমার মন বুদ্ধি চিত্ত সব এই জড় বস্তুর উপরে ধাবিত হচ্ছে এবং এই শরীরকে আমি আমি বলে চিন্তা করছি, সবটাই আমি আমার দিয়ে প্রকাশ করাচ্ছি, তখন আমরা কি আছে এই মায়ার কবলে পড়ে গেছি। এই অহম বুদ্ধি সবচেয়ে বড় বুদ্ধি অহম, আমি সবটাই আমি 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 তো আমি নয়, শরীর আমি নয়, দেহ নয়, মন নয়, বুদ্ধি নয়, আমি সেই চৈতন্য স্বরূপ, আমি সেই পরম ব্রহ্ম। সেই ভগবান বলছে যারাদের এই নিজ নিজ ভগবানের এই মায়াতে মুগ্ধ হয়ে নিজ নিজ বুদ্ধির দ্বারা কেউ তার প্রভাব জানিতে পারে না। ইন্দ্রাদি দেবগণ, ইন্দ্র এবং আদি দেবগণ এবং মধুকৈটভ আদি দানবগণ তার মায়ায় মোহিত হইয়া তাহাকে জানিয়াও জানিতে পারে না। তার মায়া, ভগবানের এমনি মায়া, সেই নারদের একটা গল্প আছে না, ভগবান তোমার মায়া সম্বন্ধে আমি জানতে চাই। তা সেই ভগবান বলল আমি প্রচণ্ড জল পিপাসা পাইছি, নারদ তুমি জল আনতে যাও। গল্পটা অনেকেই জানে। এবার জল আনতে গিয়েছে, গিয়ে একটা সুন্দর রমণী দেখতে পেয়েছে, তার প্রেমেতে এ প্রেমেতে পড়ে গিয়েছে, গিয়ে তাকে বিবাহ করে সেখানে একেবারে মানে সংসার পেতে বসলো। পেতে বসার পরে এবার ভগবান কী করলো, যে নারদ জল আনতে গেছে আর আসছে না, সে সংসারে মোহিতে মোহিত হয়ে আছে। এবারে অনেক সন্তান হয়েছে। এবারে ভগবান কী করলো, ভীষণভাবে বৃষ্টি দিয়ে বন্যা সৃষ্টি করলো। ভগবানের প্রভাবে, মায়ার প্রভাবে হচ্ছে বন্যা সৃষ্টি করলো, করে বউ ডুবে গেল, ছেলেরা ডুবে যাচ্ছে। এবার সেই নারদ পুরো গৃহস্থর মতন আংড়ে ধরে থাকছে। হ্যাঁ, বউ মরে যাওয়ার মানে জলের তল, জলেতে জলের প্লাবনে তলিয়ে যাওয়ার গেছে, কান্নাকাটি করছে, এবং ছেলেরা এক এক করে তলিয়ে যাচ্ছে। এবার কী করছে, ঘাড়ের ওপরে একটা ছেলে নিয়েছে, কাঁধের ওপরে নিয়েছে, এরমভাবে নিয়ে কোনো রকম বুকুর ওপরে একটা নিয়েছে, নিয়ে এইভাবে ছেলেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। সব এক এক করে তলিয়ে গেল। গিয়ে নারদ এবার গাছতলায় বসে বিষণ্ণ মনে এ কাঁদতে শুরু করেছে। তখন ভগবান নারায়ণ বলছে, নারদ জল কোথায়, আমি পিপাসিত। তখন নারদের চৈতন্য ফিরল। হ্যাঁ, বলে হে ভগবান, বললে তোমার মায়া বোঝা বড় মুশকিল, তো আমি জল আনতে গিয়ে আর এখন কোথায় মায়ার সংসারে পড়ে হাবুডুবু খাচ্ছি। তাই এই মায়া, তাই এই তাই ইন্দ্রাদি দেবগণ দেবতারাও সেই ভগবানের মায়া সম্বন্ধে জানতে পারে না, দানবরাও জানিয়াও জানিতে পারে না। দানবদের মধ্যে তারাও তপস্যা সাধন ভজন করেও তারা এক উচ্চ মার্গে গিয়েছে, কিন্তু তারা সেই ভগবানের মায়াকে জেনেও জানতে পারে না। যদি রামায়ণের কথায় যদি যাও, রাবণ সে হচ্ছে গিয়ে চারটে বেদ অধ্যয়ন করেছে, বিশাল বড় জ্ঞানী, সেও কিন্তু জানে রামচন্দ্র ভগবান, কিন্তু জেনেও জানতে পারছে না। তার সঙ্গে যুদ্ধ করছে, তার পত্নীকে হরণ করে নিয়ে আসছে, এসব আমাদের শাস্ত্রে আছে, কিন্তু সে মায়ায় মোহিত হয়ে আমরা জানতে পারছি না। আর তাই ভগবান যখন অর্জুনের প্রতি দয়া করে কেবল তিনি তার নিজের তত্ত্ব ব্যাখ্যা করলেন। তাই আমরা যখন সাধন ভজনের জায়গায় যাব, সাধন ভজন করব, তখন ভগবান যতক্ষণ না আমাদের তার তত্ত্ব জ্ঞান জানাবে, জানা কৃপা করে যতক্ষণ না জানাবে ততক্ষণ আমরা জানতে পারবো না, আমরা অজ্ঞানের কবলে থাকবো আছি। তাই সেই ভগবানের কৃপা ছাড়া কোনোভাবে কোনো মানুষ সেই জ্ঞানে প্রতিষ্ঠিত হতে পারে না। তারপরে শাস্ত্রের কাছে প্রার্থনা করতে হয়। শাস্ত্রকে, এই গীতাকে বলে যে ভগবতী দেবীর সঙ্গে তুলনা করেছে, এ মা, মা ভগবতী মানে মায়ের সঙ্গে তুলনা করেছে। মা যতক্ষণ না তার জ্ঞান প্রদান করবে ততক্ষণ আমরা জানতে পারবো না। ভবের দেশ নেই, এই জ্ঞান জানলে এই ভবদুঃখের সংসার থেকে, জন্ম মৃত্যু চক্র থেকে আমরা বার হয়ে যেতে পারবো। তাই এখানে বলা হচ্ছে অর্জুনের প্রতি ভগবান সেই দয়া করার পরে তিনি তার তত্ত্ব ব্যাখ্যা করলেন। তেমনি তিনি এরকম দয়া করিয়া যদি কাহা কেউ না বোঝায়, ভগবান যদি দয়া করে কাহাকে না বোঝায়, কেউ তা বুঝিতে পারিবে না। তিনি যে দেবতাদিগের প্রতি অনুগ্রহার্থে এবং দানব দলনার্থে, দানবদেরকে দমন করার অর্থে আবির্ভূত হইয়া হইয়া থাকেন, তাহা তাহারা কেউ জানিতে পারে না, আমরা কেউ জানিতে পারি না। কেননা তিনি দুর্বিজ্ঞেয়, তো আগে জানা খুব কঠিন, প্রচণ্ড কঠিন সাধন ভজনের মাধ্যম দিয়ে তবে তোকে জানতে হয়। মনের মধ্যে সামান্যটুকু যদি একটু কামনা বাসনা থাকে, ভগবানকে জানা যায় না, সর্বরূপে ত্যাগ করতে হবে, তবেই তাকে জানা যায়। এই শ্লোকে, এই চোদ্দ নম্বর শ্লোকে এটাই বলতে যাচ্ছে। কি বলছে? সর্বমেতদৃতম মন্যে যদ মামবদসি কেশবহম ন হিতে ভগবান ব্যক্তিম বিদুদেব না দানবম।
তাই ভগবানকে বলছে যে হে কেশব, হে ভগবান, তুমি আমাকে যাহা কহিলে আমি সমস্ত সত্য বলিয়া বিশ্বাস করি। হে ভগবান, দেবতা ও দানবরা কেউ তোমার প্রভাব জানে না। আমি তো ছাই, আমি তো রক্ত মাংসের শরীর একটা মানুষ, আমি কি করে জানবো? তাই এই ভগবানের এমনি মায়া কবলে আমরা হাবুডুবু খাচ্ছি। তাই যখন এই জড়জাগতিক বন্ধন ত্যাগ করার চেষ্টা করব, তখন আধ্যাত্মিক জগৎ শুরু হবে। জড়জাগতিক বন্ধন থেকে যখন আমরা ত্যাগ করতে শিখব, আধ্যাত্মিক জগৎ শুরু হবে। তাই আধ্যাত্মিক জগতে যখন যাব, তখন আমাদের রিচুয়ালগুলি মানতে হবে। যে যে রিচুয়ালগুলো আছে, কীভাবে সাধন ভজন করতে হয় সেইগুলো আছে, সেই মানগুলো মানতে হবে। মানতে হবে ভগবানের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, তার নাম করা, তার কীর্তন করা, তাকে মানে পূজা করা, এগুলো সব রীতি। আমরা যেহেতু ভক্ত, যে ভক্তি মাধ্যমে, ভক্তি যোগের মাধ্যম দিয়ে আমরা সেই ভগবান, সেই আরাধ্যকে পাওয়ার চেষ্টা করছি। এই মাধ্যম দিয়ে এ আমরা সেই ভগবানের ধামেতে যাব বা ভগবানকে পাবো। এই শ্লোকের মাধ্যমে এটাই বলতে যাচ্ছে। তাহলে ভগবানের মায়াতে আমরা মুগ্ধ হয়ে আছি, হয়ে আমরা কি করছি, যার যে যেরকম মানুষ, যে যেরকম আমরা তার সত্তা নিয়ে জন্মেছি, সেই সত্তার প্রভাবে প্রভাব জানিতে সক্ষম হয় না। আমরা এই যে সত্তার প্রভাবে আমরা মায়ার কবলে কবলিত হয়ে আছি। শরীর ধারণ করেছি মানে আমাদের মনে যে চাহিদাগুলো আছে সেইগুলো মেটানোর জন্য শরীর ধারণ করেছি। আর এই শরীর দিয়ে আমরা মন দিয়ে কর্ম যেটা করেছি তার ফল ভোগ করব। সেই জন্য গীতাতে বারবার বলছি যে যাই কর্ম করবে ভগবানের উদ্দেশ্যে কর্ম করো। কর্ম আমাদের সনাতন ধর্ম কর্মের মাধ্যম দিয়ে ফল পাই। যখন যেই সেই কর্মটা যখন হবে ভগবানের উদ্দেশ্যে হবে, তখন আমাদের কোনো ফল আসছে না। তখন আমরা জড় বন্ধন থেকে আস্তে আস্তে মুক্তির পথে আগাচ্ছি বা ঈশ্বরীর পথে আগাচ্ছি। আর যখন আমার আমিত্ববোধ এই শরীর এবং মন দিয়ে কর্ম করব, তখন এই শরীর আর এই মন দিয়ে আবার আর একটা শরীর কর্ম ফল ভোগ করার জন্যে আর একটা শরীর প্রাপ্ত হতে হবে। এটাই আমাদের শাস্ত্রের মূল বিষয়বস্তু। তাই ভগবান এখানে বলছে, তাই তার তত্ত্ব জানা যায় না। যখন তার প্রভাব জানতে আমরা পারি না, ইন্দ্রাদি যে দেবতারা আছে এবং মধুকৈটভ আদি যে দানবরা আছে, তারাও তার তত্ত্ব জানে না, জেনেও জানতে পারে না। তাই ভগবান অর্জুনের প্রতি দয়া করেছে, করে তার নিজের তত্ত্ব ব্যাখ্যা করছেন। আর ভগবান যতক্ষণ না দয়া করবে, কৃপা করবে, আমরা তার তত্ত্ব জানতে পারবো না। কারণ ভগবানের কৃপা না হলে আমরা সেই তত্ত্ব উপলব্ধি করতে পারবো না, জানতে পারবো না। তাই তার কৃপা, তাই সেই জন্যে আমাদেরকে বারবার ভগবানের কাছে কৃপা প্রার্থনা করতে হয়। ভগবান কৃপা করে আমারকে বলে দাও, যে আমাকে জানাও যে আমার মনের মধ্যে যে এই চঞ্চলতা, এই যে মনের মধ্যে কামনা বাসনা, এগুলো লোভ মাদ মাৎসর্য, এগুলো সব দূর করে দাও, দিয়ে তোমার পথে তোমার ধামেতে নিয়ে চলো। এই মনো এইগুলো ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, না হলে আসবে না। ভগবান কৃপা না করলে আসে না। ভগবান ভক্তের মন দেখে, তার কর্ম দেখে না। কি মনেতে তুমি ভগবানকে ডাকছো, তাকে সেবা করছো, তাকে অর্চনা করছো, কি মনের মধ্যে। তাই ভগবান মনই দেখে, কর্ম দেখে না। তাই ভগবানকে পা পেতে গেলে, জানতে গেলে, বুঝতে গেলে ভগবানের কৃপা ছাড়া হবে না। তাই ভগবান, তাই গীতায়তে ভক্তিযোগে ভগবানের প্রিয় ভক্ত কারা আছে, অতি প্রিয়, প্রিয়, অতি প্রিয় আছে এই শ্লোক মানে বারো নম্বর অধ্যায়ে ভক্তিযোগেতে বলা আছে। তাই সেগুলোও আমাদেরকে জানতে হবে। তাই এখানে বলছে যে ভগবান সম্বন্ধে কে কেশব, তুমি যা বললে সেটা হচ্ছে গিয়ে আমি বিশ্বাস করি, আমি এই সমস্ত বিশ্বাস করি, আমি কোনোটা অস্বীকার করছি না, আমি জানি। এই তুমি সেই, তার আগে ভগবানকে অর্জুন বলেছে তুমি সেই পরম ব্রহ্ম, পরম ধাম, পবিত্র, তুমি শাশ্বত, চিরন্তন, আহু, অজ, বিভু, সব কিছু বলেছে। এবং তুমি বলিয়া স্বীকার করছি, এবং দেবতা দানবরা কেউ তোমার সম্পর্কে জানে না। তাই এই চোদ্দো নম্বর শ্লোকটা আর একবার পড়ছি। সর্বমেতদ সর্বম সর্বমেতদৃतं মন্যে যত মামবদসি কেশবম ন হি ভগবান ব্যক্তিं বিদুদেব না দানবঃ।